মুর্শিদাবাদের বীর হুমায়ুন কবির ভাইকে এই গানটি উৎসর্গ করছি। আশা করছি আপনারা শুনবেন, শেয়ার করবেন। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির, ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির। বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির, বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির, ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির। বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির, বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির। অধিকার আদায়ে নামলে পথে, পাও না যে ডর ভয় বুলেট ঘাতে। অধিকার আদায়ে নামলে পথে, পাও না যে ডর ভয় বুলেট ঘাতে। গর্বে বাবরি জানি নত নাহি শির, গর্বে বাবরি জানি নত নাহি শির। বীর মহাবীর মোদের হুমায়ুন কবির। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির, ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির। বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির, বাবরি বিজয়ী বীর হুমায়ুন কবির। ইমানি শক্তি সিনাতে জোর, সব বাধা ভেঙে চুরে নিয়ে এলে ভোর। ইমানি শক্তি সিনাতে জোর, সব বাধা ভেঙে চুরে নিয়ে এলে ভোর। গর্বিত মুসলিম তুমি নেতা বীর, গর্বিত মুসলিম তুমি নেতা বীর। উন্নত শির ত্যাগী হুমায়ুন কবির, উন্নত শির ত্যাগী হুমায়ুন কবির। দুরন্ত দুর্জয় বিপ্লবী প্রাণ, ইমানি চেতনার তুমি অভিধান। ইতিহাসে রবে বেঁচে সংগ্রামী শির, ইতিহাসে রবে নাম সংগ্রামী বীর। উন্নত শির তুমি হুমায়ুন কবির, উন্নত শির মোদের হুমায়ুন কবির। উন্নত শির তুমি হুমায়ুন কবির।